কিছু কিছু মেয়ের জন্য আমরা প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মেয়েই দোষী, প্রত্যেকটা মেয়েই অপরাধী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একেবারে বাস্তব ঘটনা থেকে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। ছেলেটার নাম ছিল রাসেল আর মেয়েটার নাম ছিল সাথী। তারা 7 বছরের একটা লং রিলেশনে ছিল। তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতো, অনেক বেশি পছন্দ করত।
তো
রাসেল ছেলেটা কিন্তু অনেক ধনী ঘরের ছেলে ছিল আর সাথী মোটামুটি নর্মাল একটা ফ্যামিলির মেয়ে ছিল। রাসেলের বাবার যত কিছু ছিল রাসেলকে কোনো কিছু করাই লাগতো না। তারপরেও রাসেল কিন্তু অল্প বয়সেই অনেক সফলতা অর্জন করেছে। সে কিন্তু অনেক টাকা পয়সা, দোকান, গাড়ি সবকিছুর মালিক হয়ে গিয়েছে।
টাকা
কিন্তু সাথী এইগুলো কিছুই জানতো না। রাসেলের যে এত কিছু আছে সাথী কিন্তু এইগুলো কিছুই জানতো না। সাথী শুধু জানতো রাসেলের শুধু একটা ছোট্ট চায়ের স্টল আছে, এতটুকুই জানে।
তো
তো এইভাবেই তারা 7 বছর প্রেম করেছে। তো এখন রাসেলের বাসা থেকে মেয়ে দেখা হচ্ছে বিয়ে দেওয়ার জন্য। তো রাসেল বলল, আমি একজনকে ভালোবাসি আর তাকেই বিয়ে করতে চাই। তো তার বাবা মা কোনো কিছু না বলেই বলল, হ্যাঁ সমস্যা নেই, চলো দেখে আসি। তো রাসেল যখন সাথীকে বলে আমার বাবা মা তোমাকে দেখতে আসবে, তোমার বাবা মায়ের সাথে কথা বলে রেখেও, তো সাথী বলল ও।
সি পে
তার কয়েকদিন পরে আবারও দুইজন দেখা করতে আসে।
কে
আর এইদিকে সাথী কিন্তু বলে, আমার বাবা মা তোমার সাথে বিয়ে দিতে চাইছে না, যেহেতু তোমার কোনো কিছুই তেমন নেই, এই জন্য আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, আর আমার বাবা মা জেনে শুনে এইরকম ছেলের সাথে বিয়ে দিতে চাইছে না।
আনো
তো রাসেল বলল, তুমি কি চাইছো সেটা বলো। তো সাথীও তেমন কিছু বলল না, আমতা আমতা করে থেকে গেল।
তো
সে শুধু বলল মাথা নিচু করে, আমার বাবা মা যা বলবে আমাকে সেটাই করা লাগবে। এ কথা শুনে রাসেলের পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
রায়ের
সে তো প্রচুর ভেঙে পড়লো। এতদিনের রিলেশন এক নিমিষেই ভেঙে চলে গেল।
সে
আসলে রাসেল কিন্তু প্রথম থেকেই ভেবে রেখেছিল যাকেই বিয়ে করবে না কেন তার আসল পরিচয় না দিয়ে একেবারে সাধারণ একটা ছেলে সেজেই বিয়ে করবে।
প্রথম তো
এভাবে বেশ কিছুদিন চলে যায়। এরপরে পরিবার থেকেও রাসেলের একটা মেয়ে দেখা হয়। এখন রাসেল কিন্তু চিন্তায় পড়ে গিয়েছে, ওই মেয়েকে বিয়ে করবে না এই মেয়েকে বিয়ে করবে। রাসেল যদি তার আসল পরিচয় দেয় তাহলে তো সাথী ও সাথীর বাবা মা তার সাথে বিয়ে দিবে, কিন্তু রাসেলের কথা তাহলে তো আমাকে ভালোবাসা হলো না, আমার ধন সম্পদকে ভালোবেসে আমাকে বিয়ে করা হলো, এই জন্য ওই মেয়েকে রিজেক্ট করলো।
এ
এছাড়া এই মেয়েটাও কিন্তু জানতো না, শুধু জানতো তার একটা চায়ের স্টল আছে। তো মেয়েটা কিন্তু এক কথাতেই রাজি হয়ে গিয়েছে এবং বিয়ে করতে চেয়েছে। তো রাসেল অনেক বড় সড়ো করে অনেক ধুমধাম করে এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসার এসে দেখে সে তো একেবারেই রাজরানী হয়ে গিয়েছে।
ছে এ
এছাড়া সাথীকেও কিন্তু তার বিয়েতে দাওয়াত দেয়। সাথী এসে দেখে তো তার মাথায় নষ্ট হয়ে গিয়েছে, সে এত ধনী ঘরের ছেলে।
কে
কিন্তু আসলে এখন কিছুই করার নেই, তার বিয়ে হয়ে গিয়েছে।
যে
যেখানে সত্যিকারের ভালোবাসা আছে সেখানে কিন্তু ধনী গরিব কোনো কিছুই নেই। আর এই তো সাথী যে ধনী গরিব এইগুলো বিবেচনা করেই কিন্তু 7 বছরের রিলেশনটা এক নিমিষেই ভেঙে চলে গেল।
ধ চার
আঙ্গুল কপালে কার কি আছে বলা যাবে না, কার সাথে বিয়ে হতে চেয়েছিল, কে রাজরানী হতে চেয়েছিল আর কে হয়ে গেল। আসলে সবকিছুই কপাল, সবকিছুই ভাগ্য।
গো
এই সাথী নামের অনেক লোভী মেয়েদের জন্যই কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েকেই কথা শুনতে হয়।
গল্পটি।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।